আমি মাওলানা শাহাদুত হোসেন বাড়ি আমি গলা ভাঁজ করলে যে কোনো দিকে চলে যাবে যে কোনো কায়দায় আপনি যদি মনে করেন আব্দুল পর আমি গলা ভাঁজ করলেই চলে যাবে আমি যদি গলা ভাঁজ করি তাহলে মিসান রহমান আসারি চলে যাবে আমি যদি গলা ভাঁজ করি দেখবেন ঠিক মাওলানা বজরুল রশিদ আপনাদের এই মনসে কথা বলতে জিল্লা বলেন ঠিক কি না বলবো না কি এক কলি বলবো এক কলি বলবো সব বজ্রসি যখন ওয়াজ করতেন তখন এইভাবে ওয়াজ করেন হুসাইন নানার দরবারে গিয়া ডাক দি বলে নানা ভাই একটা কথা বলবার চাই নবী আমার ডাক দি বলে হুসাইন কি বলবার চাও হুসাইন আবার ডাক দি কয় নানা ভাই এই মক্কা মদিনার মধ্যে কত মানুষ ঘোড়া চালায় নানা একটা ঘোড়া কিনে দাও একটা ঘোড়া কিনে দাও আমি হুসাইন এই ঘোড়া আর পিঠে ওডো বলবো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ মিস রহমান যখন আজারি কথা বলে তখন এইভাবে কথা বলে কে দিল তোমায় করান অবিশ্বের মুসলমান যখন কোরআন দিল আমার আল্লাহ কোরআন দিল দুনিয়ার কেউ দেয় নাই যিনি কোরআন দিয়েছেন তিনি কেমন অবিশ্বের মুসলমানের নাম এই কোরআন কোনো মানুষের কাছ থেকে আসেন নাই এই কোরআন দুনিয়ার কোনো দার্শনিকের কাছে আসেন নাই এই কোরআন কেবলমাত্র আমার আল্লাহ পাঠিয়েছেন আর সে আজিম থেকে

গলা ভাঁজ করলে বেরিয়ে যায় এগুলো শুনবেন শোনবেন ভাই সব আমি যখন যেটা বলবো সেটা আল্লাহ অপেন করে দেন এটা আল্লাহর অশেষ মেহেরবান আল্লাহর অশেষ নিয়ামত এবং আল্লাহর অশেষ দান বলবো নাকি একটু বলবো অন্তত পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগবে আব্দুল খালেক শরীয়তপুরীকে আধা ঘন্টা ওয়াশ করাইতে কথা কয় না পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগবে আব্দুল খালেক শরীয়তপুরীকে আধা ঘন্টা ওয়াশ করাইতে মিজারুর রহমান আজহারীকে আধা ঘন্টা ওয়াশ করাইতে হলে অন্তত দেড় লাখ টাকা লাগবে দেড় লক্ষ টাকা লাগবে তাও পাওয়া সিরিয়াল কারণ আমার মতো সাধারণ নগ্ন গোলাম ওদের পায়ের ধুলাও না এদেরই সিরিয়াল পাওয়া যায় না আর ওইটার সিরিয়াল দেবেন কেমনে প্রিয় ভাই সব বজুল রশিদের সিরিয়াল নিতে গেলে এলাকাও মনে হয় বিশ ত্রিশ হাজার নেয় ঠিক না ভাই ঠিক জোরে বলেন পঞ্চাশ ষাট হাজার কমে কথাই নাই বন্ধুগণ আমার এরপরে রেজাল করিম কাউসারি ওই শাহজাদপুরের সিরাজগঞ্জ উল্লাপালা বাড়ি আল্লাহ দিনাকে নিয়ে গেছেন আল্লাহ যেনা তাকে জান্নাত বাসী করেন আল্লাহ হুম কারণ আলেমরা কেউ শত্রু না সবাই আমাদের বন্ধু চিল্লা বলেন ঠিক কিনা কারণ আলেমরা হলো শ্রেষ্ঠ সন্তান কারো আলেমদের বিরুদ্ধে কথা বলা যাবে না কখনোই বলা যাবে না কারণ আলেমদেরকে আল্লাহ আমতের ময়দানে বিচার করবেন সার দেবেন না কিন্তু আল্লাহ রাব্বুর আলামিন আলেমদেরকে বিচার করবেন সাধারণ জনগণের সামনে থেকে নিয়ে পর্দার আড়ালে আল্লাহ বিচার করবেন আল্লাহ যদি কে ময়তানে ময়দানে সম্মান করে বিচার হবে কিন্তু পর্দার আড়ালে সেই আলেমদের ব্যাপারে আমরা বলতে পারি না ঠিক কিনা বলেন প্রিয় ভাই সব তাহলে আমরা একটু গলা ভাঁজ করে শুনবো তো ইনশাল্লাহ মুফতি আমির আমজা হ্যাঁ দেখি কারা কারা শুনবেন মুফতি আমির হামজা হ্যাঁ হাত নামান আল্লাহ তালা কোরআনে কারিম দি আমি বলতেছি ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদের তাওফিক দান করে যাবেন আল্লাহ মাবিন بسم الله الرحمن الرحيم <applause> الرحمن علم القران خلق الانسان সুরার রহমান করান শরীফের পঞ্চান্ন নাম্বার সুরা কান খাড়া করে শোনা লাগবে দেড় হাজার বছর আগে আল্লাহ জানিয়েছে আর রহমান আমি দয়ালু দয়াময় পৃথিবীতে সবান সাইতে দয়া বানজিনি তিনি কে জোরে বলা লাগবে পৃথিবীতে যত মানুষ মা তার সন্তানকে যে দয়া করে ভালোবাসে মর্যাদা দেয় ওরা হাজার হাজার গুণ চাইতে আমার আল্লাহ বেশি বান্দাকে ভালোবাসে চিল্লা কন্ডি কিনা আমার ভাইরাম কি মেলে সম্মানিত ভাইরাম আপনি বাড়ি গিয়ে বিবেক দিয়ে চিন্তা ফিকি করবেন যে আমার রব আমাকে একটা চক্ষ দিল আমার আল্লাহ একটা সক্ষ দিতে পারতেন কেন আল্লাহ দুইটা দিল বাড়ি গিয়ে চিন্তা করবেন নাকের আল্লাহ একটা নাক দিতে পারত নাক একটাই দিয়েছে কিন্তু ও বান্দা আমি চিন্তা করলাম বিবেক দিয়ে মায়ের পেটের মধ্যে যখন তোমারে বানালাম বিবেকবান মানুষ যারা এখানে বসে আছেন আল্লাহ বলেন ফি আই আর অক্কা এই মখমন্ডলার সিহানা দুনিয়ার কেউ কোন ফেরেস্তা বানায়নি আমার আল্লাহ নিজে বানিয়েছেন সুমান বলতে পারেন নাই আল্লাহ নিজে বানিয়েছে আমি লক্ষ্য করে দেখলাম যখন শীতের দিন আসবে এই যে এসেছে মানুষের শীত শীত আর গরম দুইটার মিলে যখন ঠান্ডা লাগবে নাকের ডগাটা বন্ধ হয়ে যাবে আপনি লক্ষ্য করে দেখেন যখন সর্দি লাগে তখন একটা সিজন বন্ধ থাকার একটা দিয়ে অপেন নিঃশ্বাস চলে কথা বলেন চায় বান্দা আমি তোকে এত ভালোবাসি এত দয়া করেছি ও বান্দা আমি লক্ষ্য করে দেখলাম মায়ের পেটের ভিতরে নাক যদি একটা বানায় যদি ছিদ্র একটা দিতাম ঠান্ডা লাগলে বান্দার অক্সিজেন নেওয়া বড় কষ্ট হয়ে যাবে আমি আল্লাহ একটা নাই দুইটা না দুইটা ছিদ্র দিয়ে আমি আল্লাহ তোরে সাহায্য করেছি এত দয়াবান আর এত সাহায্যকারী আকাশের নিচে আল্লাহ ছাড়া কেউ নাই সুতরাং ওই আল্লাহর কেমরে ভুলে গেলাম যে আল্লাহর বিরুদ্ধে আমরা আল্লাহর জমিনে খায় আর আল্লাহর বিরুদ্ধে কথা বলি বলেন সামানিত ভাই রাম এখন পরিবর্তন হয়ে গেছে রাতের পর রাত যদি চলে এভাবে চলবে আর পরিবর্তন হবে না এই যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিখতুখরিজান নাস মিনাল যুলুমাতি ইলান আর যখন আল্লাহু আকবার আমার ভাই রাম আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস হে নবী আপনি পড়েছে কিতাব আমি আল্লাহ অবতীর্ণ করেছি নাজিল করেছি লিতুখরিজান নাস কেন নাজিল করলাম যাতে করে মানুষদেরকে টেনে টেনে বের করে অন্ধকার থেকে আলোর রাস্তা দেখিয়ে দিতে পারে এজন্য আমি আল্লাহ এই 30 পারা কোরআনে কারীম নাজিল করেছি জোরে বলেন ঠিক কিনা যেখানেই যা আছেন আপনি যদি অন্ধকার থেকে বাঁচতে চান শিরকের অন্ধকার বেদাতের অন্ধকার এই যে এদিকে পাও টান করে পিসা বেসে বসে থাকার পদ মুসি করে এটা জায়েজ নেই কথা বলেন সুতরাং আল্লাহ বলেন ওইটা অন্ধকার যারা পীর সাহেব যারা নিজের সেবা নেওয়ার জন্য বসে থাকে এরা পীর সাহেব না এরা ভন্ডের দাদা শোনার ভাইরাইজন ওই অন্ধকার থেকে টেনে টেনে বের করার জন্য আল্লাহ কোরআন শরীফ দিয়েছে যতদিন বাজবে কোরআন শরীফ বুকে নিয়ে বাজব কারা রাজি আছেন দেখি দুই হাত তুলে দেখেন লিল্লাহহে থাকবে হ্যাঁ হাতনামান আপনারা বুঝে এখন আরেকটা লাগি লাগি বলেন বলেন আপনারা যা বলবেন আমি তাই করব খালেদ খালিক শরিয়ত বলি মা না কান খাড়া করে শোনো আমার ভাইরা আমার বন্ধুগণ আমার বাজান রে আমার আল্লাহ রব্বুল আলামিন যে দিন বিচারের মাঠ কায়েম করবে আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন আলাইসা আল্লাহু বিআহকামিল হাকিমি আকবার এ ভাইয়া আজ থেকে দেড় হাজার বছরে আমার আল্লাহ ডাকতে বললেন নবী গ আপনি গোটা মানুষদেরকে জানাই দেন আমি আল্লাহ কি সব বিচারকের সাহিত্যে শ্রেষ্ঠ বিচারক না ভাই গো আমার আল্লাহ যেদিন বিচারের মাঠ কায়েম করবে ওই মাঠে আমার আল্লাহ বিচার করবেন কারো প্রতি করবেন না আমার আল্লাহ বিচার করবে ভাইয়া নারীরা যদি জান্নাতে যায় আর যদি পুরুষরা জান্নাতে যায় আল্লাহ রব্বুর আলামিন ডাক দেবেন গো ওই জান্নাতের ভিতরে আল্লাহ রব্বুর আলামিন বলেন দি إن فيها <applause> لا يبغون عنها حولا بيا الله تلا دك دي كنوبي ঘোষণা বান্দা তাই বান্দা ওই বান্নাত থেকে বের হইতে মন চাইবে না ভাইয়া কোরআনে কারিমের মাহফিল হলো জান্নাতের বাকি সেখান থেকে মানুষের ভালো না লাগলে বের হয়ে যাওয়ার আকাঙ্ক্ষা যায় মসজিদের ভিতরে নামাজ হয়ে গেলে থেকে বেরিয়ে কিন্তু আল্লাহ রব্বুর আলমিন বলেন নবীগ আপনি গোটা পৃথিবীর মানুষদেরকে জানায় দেন বান্দা যখন জান্নাতে যাবে ওই জান্নাত থেকে একবার চাইবে না বের হয়ে যায় চিৎকার দেওয়া বলেন আল্লাহ শুধু এখানে শেষ নয় ওই জান্নাতের ভিতরে আমার আল্লাহ কুরমা আমার আল্লাহ কুরমা পড়ুয়া যা দেন কেন যা দেবে বান্দা যা ইচ্ছা তাই ভক্ষণ করতে পারবে বাইগ কুল বরই দিবে যার মধ্যে কোনো বেশি থাকবে না কাদি ভরা খেজুর দিবে যার মধ্যে কোনো বেশি থাকবে না বাইগ মেয় ফল দিবে যার মধ্যে কোনো বেশি থাকবে না এ বনেরাগো তোমরা শোনো এই জান্নাতের এত নিয়ামত পাবার পরে জান্নাতি যুবকরা চিন্তা করবে হাই রে হাই এই জান্নাতে আমি এসেছি যে আল্লাহকে দেখার জন্য যে আল্লাহকে সিজদা দিতাম যে আল্লাহকে দেখে সিজদা দিয়ে এই জান্নাতে আসলাম যে আল্লাহর জন্য সুন্দর করে অজু করলাম ঠান্ডার সময় অজু করলাম হাই রে হাই এই জান্নাতের নে আমার দরকার নাই আল্লাহ তুমি কোথায় তুমি আমার একটু দেখা দাও বান্দাগুলো দৌড়াইয়া দৌড়াইয়া আল্লাহকে দেখার জন্য তালাশ করবে মানুষ যেন পুরুষ যারা হাদিস শরীফের ভিতরে এসেছে তারা আল্লাহকে দেখার জন্য পাগল পাড়া দৌড়াবে কিন্তু পনের আগ তোমরা যদি পর্দার বিধানটা মানতে পারো আমার নবী বিশ্বনবী দেড় হাজার বছর আগে বলেছে পুরুষ আল্লাহকে দেখার জন্য পাগল পাড়া হয়ে দৌড়াবে কিন্তু আমার আল্লাহ বিশ্ব নবী বর্ণনা অনুযায়ী বিশ্ব বলেন ওই যে নারী দুনিয়ার বাজারে পর্দায় থাকবে ও মা আমার আল্লাহ রব্বুল আলমিন ওই নারীকে দেখার জন্য দৌড়ায় দৌড়ায় জান্নাতে আসবে চিৎকার দেওয়া বলেন আল্লাহ আকবার এত বড় মর্যাদা মা বোনদেরকে দেয়া হয়েছে ও মা তোমাদের এত মর্যাদা দেওয়া হয়েছে এত মর্যাদা ভাইয়া মসজিদ নবীর ভিতরে সাবিদেরকে নিয়ে নবী বসে আছেন ভাই গ এমন সময় একটা খুনখুনি বৃদ্ধা বুড়ি মা লাঠি ভর করে করে আসতে চান হঠাৎ করে দেখা গেল বিষ্ণনবীর দৌড়ায়া দৌড়ায় বিদ্যা মার কাছে চলে গেলেন বাইরেন বিষ্ণব এই গায়ের মধ্যে একটা চাদর ছিল এই চাদর খানা নবীজি গা থেকে খুলে ফেললেন ভাই বিশ্বনবী বিশ্ব নবী পরিমাণ পায়ের নিচে বিষায় দিলেন বালিকুনার ভিতরে আর বললেন মা আপনি আমার এই চাদরের পুরে বসে পড়ুন মা গো আপনি আমার এই চাদরের উপরে বসে পড়ুন সাহাবিরা বলে হাই হাই রে হাই সোনা নবী যে নবীর গায়ে পায়ের ধুলাগুলো হাই রে যে গায়ের এই চাদর সাবিরা মাথায় পরে জড়ায় মাথায় করে নাই বুকে লাগায় মুখে সমা দেয় এই চাদর একজন বিদ্যা পরিমার পায়ের নিচে ফালায় দিল কারণ বুঝলাম না পরিমা মহিলাটি বসে বললেন নবীজি কিছুক্ষণ কথা বললেন এরপরে বিদ্যা পরিমাটি চলে গেল কি দাম মায়ের কথা বলছি আমার নবী যখন শ্রী পানলে! সাহাবিদের মাঝে ফিরে আসলেন আমার নবী ডাক দিয়ে বললেন সাহাবিরা বসো সাহাবিরা বসে বললেন আর বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর বুঝলাম না গো নবী কে যেন একটা বৃদ্ধা মহিলা আসলো আপনার গায়ের চাদর আপনি বিশ্ব নবী তার নিচে পালায় দিলেন কে আমার নবীর চোখের কোণা পানি বেরিয়ে আসলো ডাক দিয়ে বললেন সাহাবিরা তোমরা জানো না এই মহিলাটি সাধারণ মানুষ না আমি আমার মায়ের দুধ জীবনে কোনদিন কিসমতে তেমন মেলে নাই যার কোলে কাকালে করে আর যার দুধকে আমি বড় হয়েছি উনি হলেন আমার মা দুধ মা হালি মা তু সাদিয়া চিৎকার দিয়া বলেন সুহান মায়ের পায়ের নিচে আমার নবী কি সুন্দর করে তার চাদর বিছায় দিয়েছেন এই বন্ধের এই মাদের দাম আছে না শুধু তাই না ইমাম গাজ্জালী রাহমাতুল্লাহি আলাইহি তোমাদের মত বnder পেট থেকে এসেছে ইমাম আবু হানিফা তোমাদের মত মাদের পেট থেকে এসেছে ইমাম কুতুবী রাহমাতুল্লাহি আলাইহি তোমাদের মায়ের পেট থেকে এসেছে ইমাম আব্দুল আবু হানিফা রাহমাতুল্লাহি তোমাদের মায়ের পেট থেকে এসেছে মাওমা দাউদ নবী তোমাদের মত নারী জাতির পেট থেকে এসেছে বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ যার তুলনা দুনিয়াতে হয় না এই নবী তোমাদের মত একজন মহিলার পেট থেকে এসেছে জোরে গান দেখি না কি চলে প্রিয় ভাই সব আর আর পারছি না ভাই না দাদা কি আপনার আগ্রহ থাকতেছে যতবার গলা পাল্টাবো তত আগ্রহ থাকবে আমি জানি এটা ওই রিজাল করিম কাউসারি যখন বলতেন বন্ধুগণ আমার বের আমার এবার যখন গম্বিজ গুলো জমিনের মধ্যে সিটাই দিলা আকাশ থেকে যখন পানি নেমে আসলো জমিনের মধ্যে গাছ গজায় গেল এক বাতাসের মধ্যে নড়ে আর বলে কুলহু আল্লাহ আহাদ আল্লাহ আমার এক আল্লাহ আমার এক আল্লাহ আমার এক বন্ধুগণ আমার বের আমার এবার লক্ষ্য করে শোনো আল্লাহ যে তার প্রমাণ দিয়েছে দুনিয়ায় যত গম্ভি সার যত গাছ ধনী আপনি জমিনের মধ্যে ফেলাইয়া দেন সর্বপ্রথম যখন গজায়া যায় একটা ছাড়া দ্বিতীয় গাছ গজায় না কথা কয় ঠিক কিনা বন্ধু আমার বাইরে আমার এবার গাছ হয়ে গেল দুই এবার গাছদের কোন বাতাসের মধ্যে নড়ে আর চড়ে বলে আল্লাহ রসুল দুই আল্লাহ রসুল দুই পুরুষ হইয়া তোমরা মাথায় রেখো না আল্লাহর রসুল পুরুষ হইয়া তোমরা মাথায় রেখো না মেয়ে মানুষের মতো চুল চিল্লায় বলেন ঠিক কিনা বন্ধুগুলো আমার পায়ের আমার এবার গাছ হয়ে তিন আমরা নামাজের মধ্যে বলি ওলার দলিন ফেরেস তারা বলে আমিন আল্লাহ বলে বান্দারে তোর জন্য হয়ে গেলাম বিশাল জান্নাতের জামিন কথা কয় না রে ঠিক না ভাই ঠিক যতবার ভাঁজ করব সকাল এখান থেকে নিয়ে সকাল পর্যন্ত ততবার আলাদা আলাদা হবে শোনাল্লাহ বলবেন না এটা আল্লাহর নিয়ামত আল্লাহ শুক্রিয়া কে আমত পর্যন্ত করলেও হবে জোরে বলেন হবে না আল্লাহ আমাদের তৌফিক দান করুন জরবান আল্লাহ মাবিন জরবান আল্লাহ মাবিন বাংলাদেশের একজন পিসাব আছে চর্ম নাই আছে না নাই নরম সুরে কথা বলে বলবে একটু এটা বলেই মনোযোগ দেবে ইনশা আল্লাহ বলেন ইনশা আল্লাহ কি নরম সুরে কথা বলে এইভাবে বলে বাবা রে কয়দিন বুঝি বাজবা দুনিয়ায় চিরদিন থাকার জায়গা না এ বাবা বাবাই গেল মা চলে গেল একদিন তোমার সিরিয়াল পড়বে সেদিন তোমায় দড়ি দিয়া শিকল দিয়া বেঁধে কেউ রাখতে পারবে না এ কথা গাও ঠিক কিনা ও বাবা দুনিয়ার আসার সিরিয়াল আছে কিন্তু যাবার কোনো সিরিয়াল না লাগবে করা লাগবে আল্লাহ তালাদের হাজার বছর আগে বলেন কুল্লুনাথ সিং যাই গতুল মত ও যার জীবন আছে তার মৃত্যুর স্বাদ গহন করতেই হবে করতেই হবে বাবা মরণ নিয়ে টেনশন না নাই মরণের পর যখন কবরে তোমারে শুয়াইবে কবরে আল্লাহর ফেরেস্তারা যখন জবাব চাইবে কি জবাব দিবা এই টেনশন নিয়া দুনিয়ায় কাজ কর্ম করো এ বন্ধু আমার ভাইরাম যখন তোমারে কবরে রাখবে কবরে রাখার পর জিজ্ঞেস করবে ও গুলাম বলো বলো তোমার রবকে দুনিয়ায় যদি রবের সাথে সম্ভব সম্পর্ক না থাকে কেবনে জবাব দিবা জবাব আসবে লাদ্রি লাদ্রি কিছুই জানি না আর যদি রবের সাথে সম্পর্ক থাকে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করবে মান রব্বু কা বান্দার জবানে বেরিয়ে আসবে রব্বি আল্লাহ আমার রব হলেন আল্লাহ আল্লাহ আকবার আল্লাহ আকবার আমার রব জবান দিয়ে বেরিয়ে আসবে আমার রব্বি আল্লাহ আমার রব আল্লাহ আর জবাব দিবেন বলো তোমার নবীকে অথবা মান হাজার রসুল ওই লোকটা কি চেন আমার নবীর ফটো দেখানো হবে নবীর সাথে যদি সম্পর্ক না করতে পারো তুমি কবরে নবীকে চিনতে পারবা এ বাবা কথা

বলছে ওই বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও আর যদি জবাব দিতে না পারো আল্লাহ ফেরেশতাদের বলবে ও ফেরেস্তারা ওই কবরের মধ্যে জাহান্নামের নামের পোশাক বিছাও ওই কবরের মধ্যে জাহান নামের বিছানা বিছাও ওই কবরের মধ্যে বান্দার গায়ে জাহান নামের পোশাক পরাইয়া দাও ও বাইরা জাহান নামের আগুন সম্পর্কে আমার নবী বলছেই কেমন আগুন দুনিয়ার আগুন জাহান নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ এই আগুন দুনিয়ায় এক সেকেন্ড লাগাও এলাকা পুরে সরকার করে দিবে কিন্তু জাহান নামের আগুন তা না এক হাজার বছর জ্বালায় আল্লাহ লাল বানাইছে এক হাজার বছর জ্বালায় আল্লাহ সবুজ বানাই দিয়েছে এক হাজার বছর জ্বালায় এক কালো বানাই দিয়েছে আল্লাহ দি তাতলি আফিদা আল্লাহ বলে জাহান নামের আগুন বান্দার ডানে লাগবে না বামে লাগবে না যুবক ভাইরা যাহান নামের আগুন লাগবে পারবা কি পারবা না কেউ পারবা সইতে পারবা না ওই আগুন যখন দাও দাও করে চলবে বান্দাগুলি পালানোর চেষ্টা করবে আল্লাহ বলেন ফি আমার দিম্মা লম্বা লম্বা খামের মধ্যে বাইদা রাখবে কখনো পালানোর সুযোগ না ভাই তোর তোর আমি কম বুঝি শিক্ষিত আমি কম না তোর আমি সাইতে বয়সের দিকে কও না তোর সাইতে যৌবন আমার কম না একটা কথাই বলে মাথায় টুপি দিলাম একটা কারণে আমি মুখে দাঁড়িয়ে রাখলাম একটা কারণে গায়ে জুব্বা দিলাম কারণ একটাই আমার রব আমাকে দুনিয়ার বাজারে পাঠাইল ওমা খলাকুল জিন্নাওয়াল ইংসা ইল্লাহুন এ গুলাম আমি তোকে বানাইলাম আর এবাদতের জন্য এবাদত যদি না কর কবরে জবাব দিতে পারবা না পারবা না কথা কন ঠিক কিনা কবরে জবাব দেওয়া লাগবে কাদের কাদের দেখি বিশ্বাস দুই হাত তুলে দেখান লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর আজকে আমি একটা প্রমাণ দেখাবো এই ওয়াজ শুনে তোমাদের কার কোন উপকার লাগছে আমি দেখব জীবনে অনেক দিন দাড়ি চাচ্ছো একজন যুবক আজকে প্রতিজ্ঞা করবে হুজুর কবরে জবাব দেওয়া লাগবে আমি আর জীবনে কোনোদিন দাড়ি চাচ্ছব না একজন যুবক সবাই হাত নামাও একজন যুবক দাঁড়া এরকম হাত তুলে বলে হুজুর আর দাড়ি চাচ্ছব না যার দাড়ি আছে তার না যারা চাইছেছো তারা জীবনে কোনোদিন দাড়ি চাচ্ছব না থেকে রাখলাম দেখি একজন ব্যক্তিকে দেখবো তাহলে বুঝবো আজকের এই যুবকের আয়োজন সার্থক কথা না ঠিক কিনা কি আসো দেখি হাত তুলে দেখাও কেউ নাই আলহামদুলিল্লাহ প্রিয় ভাইসাব আমার এই যুবক ভাইকে আল্লাহ যেন কবুল করে যাবেন আল্লাহ মাবিন জোরে বান আল্লাহ মাবিন প্রিয় ভাই আজকের এই মাহফিল সার্থক কারণ এই যে এত আয়োজন যুবকেরা করেছে এই আয়োজন কেমতের ময়দানে এই ফটোটা আল্লাহ তালা তাদেরকে দেখাবে এই ফটর কারণে আল্লাহ তাআলা হতে পারে তার রহমত দিয়ে আল্লাহর বান্দাকে maaf করে দিতে পারে পারে কি পারে না প্রিয় ভাইসব এজন্য মেহেরবানি করে আমার পরে ভরসা করবেন না ইমাম সাহেবের পরে ভরসা করবেন না ভরসা করবেন কার পরে আল্লাহর পরে ভরসা করবেন না আল্লাহর ইবাদত করবেন না আর আল্লাহর জান্নাত যাবেন আল্লাহ ডাইরেক্ট বলে দিয়েছেন ইয়া আইয়াতুহান্নাফসুল মুতমাইননা ইরজি ইলা রব্বিকা রিদিয়াতাম মারদিয়াত ফাদখুলী ফি ইবাদি ওয়া ادখুলী জান্নাতি আমার প্রশান্ত আত্মা তুমি তোমার রবের দিকে ফিরো তোমার রবের এবাদত করো আর তোমার রবের জান্নাতে প্রবেশ করো ঠিক কিনা বলেন কে বলতেছেন এবাদত করবা জান্নাতে প্রবেশ করবা এবাদত করবা না জাহান্নামে নামে ঢুকে পড়বা এটাই আল্লাহ ফাইনাল اللهم توفيق دار غزوة من الله ما بين شبابي إبرد الله ما على محمد وعلى آل محمد كما سلّي تعالى إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد মৃত ব্যক্তির জন্য অনেকেই দোয়া চেয়েছেন ইনশাল্লাহ সবার জন্য দোয়া হবে আল্লাহ আমাদের তৌফিক দান করুক এবং সবাইকে আল্লাহ আমাদের গুণা মাফ করে দিয়ে যাবেন আল্লাহ মাহিন সবার জীবনে গুনা আল্লাহ মাফ করে দিয়ে যাবেন আল্লাহ মাহিন প্রিয় হাই শিবাজির দোয়া হচ্ছে আমরা সবাই বোনেরা যারা এসেছ আমি তোমাদের পায়ে হাত দিয়ে বলছি আমি তোমাদের পায়ে হাত দিয়ে বলছি তোমরা জাতির শ্রেষ্ঠ সন্তান নবীজি বলেছেন একজন নেককার মহিলা সত্তর জন আল্লাহর অলির সাইতেও দামি আর আসতে কম সমান আল্লাহ একজন নেককার সাধবী নারী সত্তর জন আল্লাহর অলি সাইতেও দামি প্রিয় ভাই সব এই জন্য আমি বলবো তোমরা আল্লাহর আইন মানো আর আল্লাহর জান্নাতে প্রবেশ করো আল্লাহ আমাদের তাওফিক দান করুন সরবেন আল্লাহ